নমস্কার সকলকে, আমি মালদা থেকে বলছি। আমি আমাদের গৃহের আগত বাসন্তী পূজার জন্য এই সুন্দর নকশা করা চাঁদির ঘাড়ু ও ভগবান শিবের এই সুন্দর চাঁদের গৌরী পট্টিতে যিনি নাগযুক্ত আছেন সেটি অর্ডার করি। Jiboner Panch Phoron নামক একটি ইউটিউব চ্যানেল আছে, যার ওনার বিউটিদি তিনার কাছ থেকে। দিদিকে আমি যে নকশাগুলো দিয়েছিলাম, দিদি তার থেকে অধিক সুন্দর নকশা দিয়ে আমার এই কাজগুলি করে দেন এবং দিদি আমাকে কথা দিয়েছিলেন সময়ের আগে তিনি ডেলিভারি করে দিবেন এবং তিনি সেটাই করেছেন। আমি দিদির কাছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং দিদির কাছে আজীবন কৃতজ্ঞ থাকব আমার এই অনুরোধটি রাখার জন্য এবং আমার এই অর্ডারগুলি সুন্দরভাবে করে দেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে দিদি এভাবে আমাকে সাহায্য করে যাবেন। এবং আপনাদের সকলের একটা কথাই বলবো, যারা চাঁদির সুন্দর সুন্দর গহনা বানাতে চান বা চাঁদির কোনো বাসন বানাতে চান যেগুলি অ্যান্টিক, সেগুলি নির্দ্বিধায় চোখ বন্ধ করে দিদির কাছে বানাতে পারেন। দিদির সমস্ত কাজগুলি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। সুতরাং এই কথাই বলবো যে দোকানে যে সমস্ত কাজ করা সম্ভব হয় না, সেটা দিদির কাছে করা সম্ভব হয়। নমস্কার।